নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে আমি বানাবো নিরামিষ পনিরের কালিয়া। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। তো পনিরটা আমি এখানে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এবার এটিকে নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো পনিরটা এখানে আমার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়েছি 2 চামচ আদা বাটা, আর রয়েছে এই বাটির মধ্যে 5টা কাঁচা লঙ্কা, 1 চামচ চারমগজ, 2 চামচ পোস্ত, 2 চামচ কাজু একসাথে বেটে নিয়েছি। আর এদিকে আমার রয়েছে একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর এখানে ফোড়ন হিসেবে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা, এটা ফোড়ন হিসেবে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের একটু একটু বেশি লিকুইড দুধ। তো এবার আমি চলে যাব রান্নায়। তো বন্ধুরা, এখানে আমি ওভেনে কড়া বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। পনিরগুলো এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরটা এবার ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে পনিরগুলোকে একটা থালায় তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে অল্প পরিমাণ সরষের তেল দিয়ে দিয়েছি। এখানে ফোড়ন হিসেবে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কাও তেজপাতা দিয়ে দেবো। এখানে এলাচটা অবশ্যই ফাটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো, এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কুচি। টমেটো কিছুক্ষণ তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব কাজু, পোস্ত ও চারমগজ বাটা, আর দিয়ে দেব সামান্য মশলা ধোয়া জল। দিয়ে সমস্ত মশলা কিছুক্ষণ তেলের সঙ্গে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন ও চিনি। স্বাদ মতো নুন ও চিনি দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দুধ। যেই কাপের আমি দুধ দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ দিয়ে দেবো এর মধ্যে জল।
দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনির। ঝোলটা এখানে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন উপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ কিংবা সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো 4 ভাগে 1 ভাগ চামচ। তো আমি এখানে সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দেব 1 চামচ ঘি। তো গরম মশলার গুঁড়ো ও ঘি দেওয়ার পরে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, এখানে আমার তৈরি নিরামিষ পনিরের কালিয়া। তো আপনারাও নিরামিষ দিনে এইভাবে পনিরের কালিয়া বানিয়ে ফেলুন, অসাধারণ খেতে হয়। এবং কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। তো আজ সেই সঙ্গে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।